করেও মহামৃত জলকে সুরক্ষিত রেখেছেন। আমি কোনোদিনও ভাবিনি আমার বাবাকে বাঁচানোর জন্য আমাকে এই মহামৃত জলের সন্ধানে আসতে হবে। হে মা বাসুলি চণ্ডী, তুমি আমার সহায় থেকো মা, আমায় পথ দেখিও। মা বাসুলি চণ্ডী, আমার বাবাকে রক্ষার জন্য আমি তোমার কাছে এসেছি মা, তুমি আমায় ফিরিয়ে দিও না। ওই জটিলার অন্যায়ের বিরুদ্ধে যেন আমি লড়াইয়ে সফল হতে পারি মা, আমায় তুমি আশীর্বাদ করো, রক্ষা করো আমায় মা, আমায় রক্ষা করো, আমায় রক্ষা করো মা, আমায় রক্ষা করো।
খোকসানি, চিন্তা করবেন না, আমরা আসছি, আমরা আসছি।
কেউ আমাকে অনুসরণ করবে না। যতক্ষণ না আমি আদেশ দেব ততক্ষণ কেউ যেন গুহার কাছে না আসে।
তাহলে আমি এই কুমার কামিনী আর ওই পরমাকে এক্ষুনি শেষ করে দিচ্ছি। আপনি তো রূপমতিকে হাতের মুঠোয় পেয়ে গেছেন।
খোকসানি, আমাদের মারবেন না। রূপমতিকে আপনার যা ইচ্ছে তাই করুন, আমরা দেখতেও আসবো না। আমাদের মারবেন না খোকসানি।
আমরা তো সবসময় আপনার কথা শুনে এসেছি, আজীবন শুনবো। আমাদেরকে দয়া করে ছেড়ে দিন।
এই চুপ! খক্কস রানী যা বলবেন তাই হবে। রানীমা, তাহলে এই চারজনকে মেরে ফেলি? হ্যাঁ,
আমার ওপর সিদ্ধান্ত নেবার অধিকার কে দিয়েছে তোমাদের? এরপরে যদি আগ বাড়িয়ে একটাও কথা বলো, ছাই করে দেবো সবাইকে।
ক্ষমা ক্ষমা খোকসানি, ভুল হয়ে গেছে খোকসানি, ক্ষমা।
এতদিনে আমি আমার উদ্দেশ্য পূরণ করতে পেরেছি। রূপমতিকে জটিলার হাতে তুলে দিয়ে আমার লক্ষ্য সাধন করব।
আজকাল কি রানীমার মাথাটা খারাপ হয়ে গিয়েছে? এই রাজকন্যাকে ধরার জন্য উনি কি বলছেন, হ্যাঁ কি করছেন, কিছুই তো বুঝতে পারছি না।
আমরা যাই করছি, আমরা যাই করছি, খোকস রানী তেলে বেগুনে জ্বলে উঠছে। তাহলে কি আমাদের সত্যি সত্যি ছাই করে দেবে?
ছোট বউ, ওই জটিলা খক্ষসানী তোমার কোনো ক্ষতি করেনি, এমনি ছেড়ে দিল। ওর ঘরে তোমাকে কেন রেখেছিল গো?
আর কেন ঠাকুরজি, তোমাদের যে অবস্থা করেছে আমারও তাই। আর যে অত্যাচার সহ্য করতে পারছি না গো ঠাকুরজি, বড় কষ্ট হচ্ছে। রূপমতির খোঁজ পাওয়ার জন্য জটিলা যে একেবারে পাগল হয়ে উঠেছে গো। আজ বোধহয় মেয়েটার নিস্তার নেই। আজ বিরাট কিছু একটা ঘটতে চলেছে। জটিলা আজ কিছুতেই ব্যর্থ হয়ে ফিরবে না, কিছুতেই না।
মহামৃত জল কোথায় আছে মা, আমাকে বলে দাও। পথ দেখাও আমায়, আমায় পথ দেখাও। কোথায় গেলে পাবো আমি মহামৃত জল? এখানের একটাও জায়গা বাদ দেওয়া যাবে না। প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা জায়গা আমাকে খুঁজে দেখতে হবে। গুহার দেওয়াল, মাটি, সব জায়গা, একটাও জায়গা বাদ দেওয়া যাবে না।
কোথাও কোনো গুপ্ত কুঠুরি নিশ্চয়ই থাকবে যেখানে মহা অমৃত জল লুকানো আছে। এখানে তো কিছু সাংকেতিক লেখা খোদাই করা আছে বলে মনে হচ্ছে। এখান থেকেই কিছু সূত্র পাওয়া যেতে পারে বলে মনে হচ্ছে আমার। এটা কি হচ্ছে? অক্ষরগুলো থেকে কেমন যেন কেমন যেন শব্দের ঘূর্ণি তৈরি হচ্ছে। কি কি ভূমিকম্প হচ্ছে নাকি? মাটি কাঁপছে কেন? মা বাসুলি চণ্ডী, নতুন কোনো বিপদ হচ্ছে না তো?